আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ক্লাসে আমরা অনার্স তৃতীয় বর্ষের Abstract Algebra বইয়ের অর্থাৎ বিমূর্ত বীজগণিত যে বইটা আছে এই বইয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার 2 এর হচ্ছে এইচ। আমার হচ্ছে সায়েন্স ভিউ প্রকাশনীর বই, তো আপনাদের হচ্ছে তিতাস প্রকাশনীর বই যদি হয়ে থাকে তাহলে চ্যাপ্টারটা আলাদা হতে পারে। আমার হচ্ছে সায়েন্স ভিউ প্রকাশনীর বইয়ের হচ্ছে চ্যাপ্টার 2 এর এইচ অর্থাৎ গ্রুপ অনুচিত্রণ যে অধ্যায়টা আছে এই অধ্যায়ের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য সমাধান করব, যে উপপাদ্যটা বলতে পারেন এই পুরো বইয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য, ঠিক আছে? তো দেখেন আমার বই হচ্ছে উপপাদ্য 9 2 এর এইচ অর্থাৎ গ্রুপ অনুচিত্রণ যে অধ্যায়টা আছে অধ্যায়ের হচ্ছে উপপাদ্য 9, ঠিক আছে? তো উপপাদ্যটা হচ্ছে সমচিত্রণের প্রথম উপপাদ্য বলে থাকে। তো এই উপপাদ্যটা কিন্তু অনেকভাবে এসে থাকে, ঠিক আছে? তো উপপাদ্যটা যেহেতু গুরুত্বপূর্ণ সেজন্য আপনারা কি করবেন, প্রত্যেকভাবে কি দেখে রাখবেন যে কিভাবে হচ্ছে কি প্রশ্নটা হয়ে থাকে। তো আপনাদের সুবিধার জন্য আমি হচ্ছে খাতায় লিখে নিয়েছি যে উপপাদ্যটা কতভাবে আসতে পারে। তো চলুন খাতা থেকে একটু দেখার চেষ্টা করি, তারপরে আমরা আবার কি বই থেকে দেখব, ঠিক আছে? তো দেখেন উপপাদ্য 9, এখানে এটাই কিন্তু সমচিত্রণের প্রথম উপপাদ্য বলা হয়ে থাকে। তাহলে অনেক সময় কিন্তু আসতে পারে যে হচ্ছে কি সমচিত্রণের প্রথম উপপাদ্য বর্ণনাও কি প্রমাণ করো, কিংবা হচ্ছে কি কোনো গ্রুপ জি এর প্রত্যেক অনুচিত্রিক প্রতিবিম্ব একটি বিভাজিত গ্রুপের সাথে সমচিত্রিক। নির্দিষ্টভাবে বলতে গেলে এফ অফ জি সর্বসম জি বাই কে, যেখানে কে ইকুয়াল টু কি কার্নেল এফ। তাহলে এই একটা ভাবে কিন্তু হচ্ছে প্রশ্ন আসতে পারে, কিংবা হচ্ছে সমচিত্রণের প্রথম উপপাদ্য এভাবে কিন্তু আসতে পারে। আবার এই একই উপপাদ্যটা দেখেন এভাবে আসতে পারে যে কি এফ একটা কি জি এর হচ্ছে কি জি টেন্ডস টু কি জি প্রাইম একটি গ্রুপ অনুচিত্রণ হলে প্রমাণ করো যে G by kernel F F সমচিত্রিক, ঠিক আছে? তো এইভাবে কিন্তু হচ্ছে প্রশ্নটা আসতে পারে। আবার হচ্ছে এই প্রশ্নটা হচ্ছে এভাবে আসতে পারে যে কোনো গ্রুপের সমচিত্রিক প্রতিচ্ছবি তার বিভাজন গ্রুপের সাথে সমচিত্রিক, এভাবে কিন্তু আসতে পারে। আবার এই একই প্রশ্নটা এভাবে আসতে পারে যে কোনো গ্রুপ জি এর হোমোমরফিক প্রতিচ্ছবি তার কোনো কোসেন্ট গ্রুপের সাথে আইসোমরফিক, এভাবে কিন্তু আসতে পারে, ঠিক আছে? আবার দেখেন এই একই প্রশ্নটা এভাবে আসতে পারে যে একটি গ্রুপের ক্ষেত্রে প্রথম সমচিত্রণ নিয়মটি বর্ণনা ও কি প্রমাণ করো। তাহলে দেখেন এই একটা প্রশ্ন কতভাবে কিন্তু আসতে পারে। আপনি হয়তো এই দুইটা নিয়ম দেখে গেলেন, দুইভাবে দেখে গেলেন, প্রশ্ন আসলে হচ্ছে এইভাবে কিংবা হচ্ছে আসলে হচ্ছে এইভাবে। তো আপনি কি করবেন, আপনি প্রত্যেকভাবেই কিন্তু দেখে রাখবেন। দেখেন এইভাবে আসতে পারে, এইভাবে, এরপর কি এভাবে আসতে পারে, আবার হচ্ছে কি এভাবে আসতে পারে, এভাবেও আসতে পারে, আবার এখানে দেখেন এইভাবে আসতে পারে। সো আপনারা কি করবেন, প্রত্যেকভাবেই কিন্তু দেখে রাখবেন যাতে হচ্ছে কি কোনোটাই যাতে মিস না হয়, ঠিক আছে। আপনি পড়ে গেলেন এত কষ্ট করে এই উপপাদ্যটা, কিন্তু হচ্ছে আপনি দুইভাবে ধরেন পড়ে গেলেন আরেকভাবে চলে আসলো, তাহলে একটু না জানার কারণে ওই যে কষ্ট করে পড়লেন সেটা কিন্তু আপনার বৃথা যাবে, ঠিক আছে। তো দেখেন এই প্রশ্নটা হচ্ছে National University তে 2000 হচ্ছে কি 21 সালে, 19 সালে, 17 সালে, 15 সালে, 13 সালে, 11 সালে, 9 সালে, 8 সালে, 7 সালে, 6 সালে কিন্তু এসেছিল। সো আমার বলা লাগছে না, যেহেতু আপনারা থার্ড ইয়ারে উঠে গেছেন অবশ্যই কিন্তু বোঝেন যে কতবার এই প্রশ্নটা রিপিট হয়েছে, তার মানে এই প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ আপনারা কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন কিংবা আন্দাজ করতে পারতেছেন, ঠিক আছে। তো চলুন আমরা হচ্ছে এই প্রশ্নটা জানা মানে সমাধান করার আগে আমাদের কিছু বিষয় জানতে হবে, যেমন হচ্ছে আইসোমরফিক, হোমোমরফিক। তো এগুলোর সংজ্ঞা বা হচ্ছে কি যে হচ্ছে ইয়ে দেওয়া আছে সেগুলো আমরা দেখে নেই। দেখেন প্রথমে আমাদের কি জানতে হবে, এই যে দেখেন হোমোমরফিক, তাহলে হোমোমরফিকের বাংলা কি অনুচিত্রণ। তাহলে দেখেন এখানে কি আছে, জি কমা কম্পোজিট গ্রুপ হতে জি ড্যাশ কমা হচ্ছে কি স্টেরিক গ্রুপের সংজ্ঞায়িত একটি চিত্রণ এফ কে অনুচিত্রণ বলা হবে যদি for all a b subset G অথবা হচ্ছে F of A composite B equal to F of A asterisk F of B হয়। তাহলে এটা কিন্তু আমাদের হচ্ছে লাগবে এই উপপাদ্যটা সমাধান করতে গেলে, ঠিক আছে। এরপর আমাদের লাগবে হচ্ছে দেখেন এই যে অনুচিত্রিক প্রতিবিম্ব বা হচ্ছে কি অনুচিত্র, তাহলে হোমোমরফিক হচ্ছে কি ইমেজ, ঠিক আছে। তাহলে দেখেন এখানে যদি জি কমা কম্পোজিট গ্রুপ হতে জি ড্যাশ হচ্ছে কি কমা স্টেরিক গ্রুপে সংজ্ঞায়িত একটি অনুচিত্রণ এফ হয়, তবে এ সাবজেক্ট কি জি এর সাথে সম্পর্কিত উপাদান এ ইনভার্স এরপর কি A prime subject জি প্রাইমকে এ এর অনুচিত্রিক প্রতিবিম্ব বলা হয়, ঠিক আছে। তো এগুলো আপনারা দেখে নেবেন। এই যে এটা হচ্ছে আপনারা কি দেখে নেবেন যে F of G equal to A prime হচ্ছে সাবজেক্ট জি প্রাইম, এরপর কি F of A equal to A prime for all A হচ্ছে কি জি এর হচ্ছে কি সদস্য, ঠিক আছে। তাহলে এটা দেখে রাখবেন। এরপর দেখে রাখবেন হচ্ছে কি সমচিত্রণ বা হচ্ছে কি আইসোমরফিক, ঠিক আছে। তাহলে এটাও কিন্তু আপনারা দেখে রাখবেন, এই যে সংজ্ঞাটা এগুলো আপনারা দেখে রাখবেন। এই সমচিত্রণ বলা হবে যদি এটি একক এবং হচ্ছে কি সার্বিক হয়, ঠিক আছে।
তাহলে এটা দেখে রাখবেন এবং হচ্ছে এখানে দেখে রাখবেন কি জি সর্বসম হচ্ছে কি জি প্রাইম, এগুলো কিন্তু দেখে রাখবেন। এরপর আপনারা দেখে রাখবেন হচ্ছে অনুচিত্রণের কার্নেল, যে কার্নেল অফ হচ্ছে কি হোমোমরফিক। তাহলে দেখেন অনুচিত্রণের কার্নেলটা কি, এই যে এফ জি টেন্ডস টু কি এফ প্রাইম একটি অনুচিত্রণ হয় তবে জি এর সকল উপাদানের প্রতিচ্ছবি ই প্রাইম, তাদের নিয়ে গঠিত সেটকে এফ এর কার্নেল বলা হয়, যেখানে জি প্রাইমের অভেদক ই প্রাইম। ঠিক আছে, তাহলে এই যে এই সম্পর্কটা কিন্তু আপনারা হচ্ছে কি দেখে রাখবেন। ঠিক আছে, এগুলো কিন্তু আমাদের কাজে লাগবে। এরপর আমাদের কাজে লাগবে হচ্ছে এই যে 1 নম্বর উপপাদ্য হতে কিন্তু কাজে লাগবে হচ্ছে যে F of E equal to E prime, এটা কাজে লাগবে। এরপর F of A inverse equal to F of A এর উপর whole to the power inverse for all A subset কি জি, জি এর হচ্ছে কি সদস্য। ঠিক আছে, তো এগুলো কিন্তু হচ্ছে আপনাদের হচ্ছে কি কাজে লাগবে। ঠিক আছে, তো সেজন্য আমি হচ্ছে কোন কোন বিষয়গুলো কাজে লাগবে সেগুলো কিন্তু আমি দেখায় রাখলাম। তো এখন আমরা কি করব, এই উপপাদ্যটা কি সমাধান করার চেষ্টা করব। ঠিক আছে, তো সমাধান করতে গেলে অনেক বইয়ে দেখা যায় যে অর্থাৎ তিতাস পাবলিকেশন বইয়ে কিন্তু মনে হয় যে 5 ভাবে হচ্ছে বলা আছে যে, তো আমরা কি করব, প্রথমে হচ্ছে কি চিত্রণটি সুসংজ্ঞায়িত এটা প্রমাণ করব। এরপর চিত্রণটি হচ্ছে 1 1 এটা প্রমাণ করব। তারপরে হচ্ছে ফাই হচ্ছে একটি হচ্ছে অনুচিত্র এটা প্রমাণ করব। এরপর হচ্ছে কি করব আমরা, অনুচিত্রণটি হচ্ছে কি সার্বিক এটা কিন্তু প্রমাণ করব। তো আমরা ধাপে ধাপে যখন প্রমাণ করব তখনই কিন্তু হচ্ছে বুঝতে পারবেন, একদম ইজি মনে হবে। ঠিক আছে, তো চলুন আমরা হচ্ছে এখন কি সমাধানে চলে যাই। তাহলে দেখেন এখন আমরা প্রমাণে চলে এসেছি। তো উপপাদ্যটা কিন্তু খুবই ইজি, আপনি যদি শেষ পর্যন্ত দেখেন আপনার কাছে কিন্তু একদম ইজি মনে হবে। ঠিক আছে, তো চলুন আমরা শুরু করি। তো প্রমাণে মনে করি এফ অনুচিত্রণের সাপেক্ষে জি এর অনুচিত্রিক প্রতিবিম্ব এফ অফ জি এবং এফ এর কার্নেল হচ্ছে কি কে। তাহলে কি ধরলাম আমরা যে এফ অনুচিত্রণের সাপেক্ষে জি এর অনুচিত্রিক প্রতিবিম্ব হচ্ছে এফ অফ জি। ঠিক আছে, এবং হচ্ছে এফ এর কার্নেল কি ধরলাম আমরা হচ্ছে কে ধরলাম। তাহলে জি এর অব্যয় উপগ্রুপ কে এবং জি বাই কে একটি বিভাজিত গ্রুপ। ঠিক আছে, তাহলে কি পাইলাম যে জি এর অব্যয় উপগ্রুপ কে এবং জি বাই কে একটি কি বিভাজিত গ্রুপ। তাহলে আমরা প্রমাণ করব হচ্ছে জি বাই কে সর্বসম এটা কি জি প্রাইম। ঠিক আছে, এটা হচ্ছে প্রমাণ করব। তো তাহলে এর জন্য হচ্ছে আমরা কি ফাই কি ধরলাম is to হচ্ছে কি ধরলাম এখানে জি বাই হচ্ছে কে ট্রান্স টু হচ্ছে এফ অফ জি চিত্রণটি বিবেচনা করি, যেখানে phi K A equal to F of A for all A subset হচ্ছে কি জি, তাহলে জি এর হচ্ছে কি এটা হচ্ছে কি সদস্য। ঠিক আছে, তাহলে এইটুকু আমরা কি লিখে নিলাম। নেওয়ার পর এখন আমরা কি করব, ফাইটা যে হচ্ছে কি সুসংজ্ঞায়িত এটা আমরা হচ্ছে কি প্রমাণ করব। তাহলে ফাইটা সুসংজ্ঞায়িত প্রমাণ করার জন্য কি করতে হবে আমাদের, যে এক নম্বর প্রথমে আমরা কি করব ফাই সুসংজ্ঞায়িত। তাহলে মনে করি কে এ কে বি কি সাবসেট জি বাই কে হচ্ছে কি জি বাই কে যেন। তাহলে এখানে দেখেন এই জি বাই কে এটার হচ্ছে কি সদস্য হচ্ছে কি কে বি এবং হচ্ছে কে, এটা হচ্ছে কি আমরা হচ্ছে ধরে নিলাম, ঠিক আছে। তো ধরে নেওয়ার পর আমরা K A equal to K B লিখলাম। তো K A equal to K B কেমনে লিখলাম, আমরা হচ্ছে 9 10-এ যখন পড়ছি কিংবা যারা হচ্ছে কি 9 10-এ পড়ায় তা আমরা অবশ্যই বুঝতে পারবো, যখন হচ্ছে এ কে আমরা প্রমাণ করতে যাব তাহলে F of A equal to F of কিন্তু বি ধরে নেওয়া হয়, ঠিক আছে। এটা ইকুয়াল টু কিন্তু এ ইকুয়াল টু কি বি কিন্তু আমরা হচ্ছে কি নির্ণয় করি, ঠিক আছে, যখন আমরা হচ্ছে কি এ কে প্রমাণ করি। তাহলে এটা ইকুয়াল টু কি ধরলাম, কে এ ইকুয়াল টু কি কে বি, এটা আমরা কি ধরে নিলাম। তো ধরে নেওয়ার পর পরবর্তী লাইনে এসে ইমপ্লাইজ that এখানে কে এটা কি ঠিক রাখছি, রাখার পর এখানে কি বি ইনভার্স, এখানে কি লিখছি বি ইনভার্স ওয়ান, লেখার পর এটা হচ্ছে বি ইনভার্স ওয়ান, এটা কি বাড়তি নিলাম বাম পাশে, সেজন্য কি এখানে কে বিটা আগে ছিল লিখছি, বি ইনভার্স কি ডান পাশে কি বাড়তি নিছি, তার মানে দুই পাশে কি বি ইনভার্স কি বাড়তি নিছি, ঠিক আছে। তাহলে বাড়তি নেওয়ার পরে এখন আমরা কি দেখব, এখানে দেখেন কে এ ঠিক আছে, বি ইনভার্স কি ঠিক আছে, যেরকম আছে সেরকমই। তো কে আছে লিখলাম, লেখার পর বি বি ইনভার্স, এই যে বি বি ইনভার্স এইটুকু ইকুয়াল টু কি লেখা যায়, ই ইনভার্স কিন্তু লেখা যায়, ঠিক আছে। তাহলে ই ইনভার্স কিন্তু আমরা সরি ই প্রাইম কিন্তু লেখা যায়, তাহলে এটা কিন্তু আমরা হচ্ছে কি লিখে দিলাম, ঠিক আছে। লেখার পর এখানে কে বি ইনভার্স এখানে ওয়ান ঠিক আছে লিখছি। এরপর হচ্ছে এটা দেখেন হচ্ছে এটা হচ্ছে কি ই প্রাইম, এটা হচ্ছে কি একটা অভেদক, এই অভেদকের সাথে আমরা যাই গুণ করি না কেন সেই মানে কিন্তু পাবো, তার মানে আমরা কে এর সাথে গুণ করে কিন্তু কেই পাইছি, অভেদকের সাথে কে গুণ করে কিন্তু কেই পাইছি, তার মানে কি এটা এখানে শুধু কে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে দেখেন আমরা এখান থেকে এই লাইনটা কিভাবে লিখলাম। তো আমরা হচ্ছে একটা বিষয় জানি যে এ এইচ ইকুয়াল টু যদি এইচ হয়, ঠিক আছে, এ এইচ ইকুয়াল টু যদি এইচ হয় তাহলে এ সাবসেট এইচ এভাবে কিন্তু হচ্ছে কি লেখা যায়। তাহলে আমরা যদি এইটুকু সমান যদি আমরা হচ্ছে এ ধরি আর এই কে কে যদি হচ্ছে এইচ ধরি, তাহলে এ এইচ কিন্তু পাইলাম, এ এইচ ইকুয়াল টু কি আছে, এই যে এইচ কিন্তু আছে, এই যে কে হচ্ছে এইচ, তাহলে এ এইচ ইকুয়াল টু কিন্তু এইচ পাইলাম। তাহলে এটা ইকুয়াল টু এটা কি লিখতে পারবো আমরা, এ সাবসেট এইচ, তাহলে এটাকে হচ্ছে কি A B inverse one, A B inverse one আমরা লিখছি, এই যে এটা কি কি লিখছি, লেখার পর সাবসেট হচ্ছে কি এই যে এইচ লেখা যাবে এই যে নিয়ম অনুযায়ী, তাহলে এইচ হচ্ছে কি এখানে কে, তাহলে এখানে কে লিখে দিছি। তার মানে এই যে এটাকে আপনারা কি সাইড নোট দিয়ে রাখবেন, দিয়ে কিন্তু আমরা কি আমাদের কিভাবে এই মানটা আসলো তাহলে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। এরপর দেখেন এখান থেকে এ বি ইনভার্স থেকে F of A B inverse আমরা কিভাবে পাইলাম, ইকুয়াল টু ই প্রাইম আমরা কিভাবে পাইলাম। তাহলে দেখেন আমরা কিন্তু একটা জানি যে হচ্ছে kernel F equal to A such that এস সাবসেট হচ্ছে কি জি, তাহলে জি এর হচ্ছে কি সদস্য হচ্ছে কি এক্স, তাহলে এখানে কি F of X equal to E inverse কিন্তু ই প্রাইম কিন্তু লেখা যায়, ঠিক আছে। তাহলে এখানে দেখেন আমরা যদি হচ্ছে কি এ বি ইনভার্স ওয়ানকে যদি আমরা হচ্ছে এক্স ধরি এবং হচ্ছে কি এখানে কি সাবসেট হচ্ছে জি, জি কে যদি আমরা হচ্ছে কে, কে কে যদি আমরা হচ্ছে জি ধরি তাহলে এ বি ইনভার্স হচ্ছে এক্স এবং হচ্ছে কে হচ্ছে কি জি, তাহলে এরকম যদি হয় তাহলে এফ অফ এক্স, তাহলে এফ আমরা লিখলাম, এফ অফ এক্সটা কি, এক্স হচ্ছে কিন্তু আমরা ধরছিলাম এ বি ইনভার্স, তাহলে এ বি ইনভার্স কিন্তু আমরা লিখে দিলাম, এই যে এটা লেখা যায় এফ অফ এক্স, এক্স এর মান কি এ বি ইনভার্সটা আমরা লিখে দিলাম ইকুয়াল টু এখানে দেখেন ই প্রাইম, তাহলে ই প্রাইমটাই কিন্তু আমরা হচ্ছে কি লিখে দিছি, ঠিক আছে। তাহলে ই প্রাইম কিন্তু আমরা হচ্ছে লিখে দিছি, তাহলে এইটা আপনারা হচ্ছে কি সাইড নোট দিয়ে রাখবেন, দেওয়ার পর কিন্তু এই মানটা কিভাবে আসলো সেটা কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। যেখানে হচ্ছে কি ই প্রাইম হচ্ছে কি জি এর হচ্ছে কি সদস্য, ঠিক আছে। তো এরপর দেখেন আমরা কি করব, আমরা হচ্ছে কি অনুচিত্রণের সংজ্ঞা হতে কিন্তু আমরা হচ্ছে লিখতে পারি F of A B inverse যে আছে এটাকে কিন্তু আমরা আলাদা করে লিখতে পারি, আলাদা আলাদা করে এফ অফ এ লিখলাম, এরপর হচ্ছে এফ অফ হচ্ছে কি বি ইনভার্স কিন্তু লিখে দিলাম আলাদা করে, ঠিক আছে। এরপর হচ্ছে ই প্রাইম আছে, ই প্রাইমই কিন্তু আমরা রেখে দিলাম। তো দেওয়ার পর এখানে দেখেন এখানে আমরা কি করব, এখানে আমরা থিওরিয়াম 1 থেকে কিন্তু আমরা লিখতে পারি, থিওরিয়াম যে 1 আছে এই বইয়ের, এই থিওরিয়াম 1 থেকে কিন্তু আমরা লিখতে পারি যে এফ অফ এ আছে লিখলাম, এখানে F of B inverse 1 আছে, তাহলে F of B inverse 1 থেকে কিন্তু এফ অফ বি এই পুরোটার উপরে কিন্তু আমরা হচ্ছে ইনভার্স 1 দিতে পারি, ঠিক আছে। এটা ইকুয়াল টু কি লিখলাম, ই প্রাইম আছে, ই প্রাইমে লিখে দিলাম। তো আমার হচ্ছে এই পেজে জায়গা নাই, তো পরবর্তী পেজে গিয়ে আমি হচ্ছে সমাধান করব। তো পরবর্তী পেজে গিয়ে আমি কি করব দেখেন, পরবর্তী পেজে গিয়ে আমি হচ্ছে উভয় পাশে হচ্ছে কি এফ অফ বিটা গুণ করে দেব। এই যে এই মানটা পুরোটাই আছে না, ইমপ্লাইজ that দিয়ে এই পুরো মানটা লিখবো, লেখার পরে এটার সাথে এফ অফ বি গুণ করে দেবো। যেহেতু এইটা পুরোটার সাথে এফ অফ বি গুণ করব বাম পাশে, সেজন্য e to the power E প্রাইমের সাথে কিন্তু এফ অফ বি গুণ করে দেবো, তাহলে মানের কিন্তু সমতা চলে আসবে। আমরা জানি হচ্ছে সমানের ডান পাশে বাম পাশে কোনো মান দ্বারা গুণ বা ভাগ করলে কিন্তু একই মান দ্বারা গুণ বা ভাগ করলে তাহলে কিন্তু মানের কোনো পরিবর্তন হয় না। তো সেজন্য আমরা এখানে দেখেন এই বাম পাশে কি এফ অফ বি দ্বারা গুণ করব, ডান পাশে কি এফ অফ বি দ্বারা কি গুণ করব। তো এটা আপনাদের লেখার প্রয়োজন, আমি বোঝার সুবিধার্থে লিখলাম। তো আমার এই পেজে জায়গা নাই, সেজন্য আমি হচ্ছে কি পরবর্তী পেজে চলে যাচ্ছি। তাহলে দেখেন এখন আমরা পরবর্তী পেজে চলে আসলাম। তো পরবর্তী পেজে এসে এফ অফ এ, এরপর হচ্ছে F of B whole to the power inverse 1, এটা কিন্তু ঠিক রাখছি।
ই প্রাইম কিন্তু ঠিক রাখছি, এ পাশে কি এফ অফ বি গুণ করে দিলাম, এ পাশে এফ অফ বি গুণ করে দিলাম, তাহলে কিন্তু মানের কোনো পরিবর্তন হলো না, ঠিক আছে। তো এখন আমরা এফ অফ এ কে ঠিক রাখছি, এফ অফ বি এর whole to the power inverse one, f of b এটার মান কি ই প্রাইম, এটা আমরা লিখছি, লেখা যায়। তো এরপর দেখেন এখানে এটা হচ্ছে কি অভেদক, তাহলে ই প্রাইম হচ্ছে অভেদক, এই অভেদকের সাথে আমরা যে মানটাই গুণ করি না কেন সেই মানটাই কিন্তু হয়ে যাবে, সেজন্য এখানে কি অভেদকের সাথে এফ অফ বি গুণ করে কি এফ অফ বি হয়েছে আমরা লিখে দিয়েছি। দেওয়ার পর এখানে দেখেন এরপরে এফ অফ এর সাথে ই প্রাইম এটা হচ্ছে কি অভেদক, তাহলে এই অভেদকের সাথে এফ অফ এ গুণ করলে কিন্তু সেই মানটাই পেয়ে যাব, অর্থাৎ হচ্ছে এফ অফ এ কিন্তু পেয়ে যাব। তো এখান থেকে আমরা কি করছি এফ অফ এ লিখছি, এরপর এখানে এফ অফ বি ছিল এফ অফ বি কিন্তু লিখে দিছি, ঠিক আছে। তো এখন এফ অফ বি এ থেকে হচ্ছে ফাই হচ্ছে কে এ আমরা লিখলাম ফাই অফ কে। তো আগের পেজে কিন্তু আমরা ধরছিলাম যে হচ্ছে phi of k equal to হচ্ছে কি এফ অফ এ, ঠিক আছে, এটা কিন্তু আমরা হচ্ছে ধরে নিয়েছিলাম, ঠিক আছে। তো সেখান থেকে কিন্তু আমরা হচ্ছে লিখলাম f of a equal to phi of k a এবং এফ অফ বি থেকে কিন্তু লিখলাম ফাই অফ কি কে বি। তো আপনার আগের পেজে থেকে কিন্তু হচ্ছে দেখে নেবেন, ঠিক আছে। তো এখন আমরা কি করলাম, এটা কিন্তু আমরা প্রমাণ করে ফেললাম phi of k equal to phi of কি কে বি, তাহলে অতএব হচ্ছে কি ফাই হচ্ছে কি সুসংজ্ঞায়িত, ঠিক আছে। তো ফাই কিন্তু হচ্ছে কি সুসংজ্ঞায়িত, এটা আমরা কি প্রমাণ করে ফেললাম। তো এখন আমরা প্রমাণ করব হচ্ছে 2 নম্বর হচ্ছে কি ফাই হচ্ছে কি এ কেক, ঠিক আছে। তো আমরা হচ্ছে কি প্রমাণ করব ফাই হচ্ছে কি এ কেক, একক না সরি হচ্ছে ফাই হচ্ছে কি এ কেক, এটা কি আমরা প্রমাণ করব। তো এটা প্রমাণ করা কিন্তু খুবই মজার, ঠিক আছে। এই প্রমাণটা কিন্তু খুবই মজার, দেখেন তো কিভাবে মজার, আপনারা একটু চিন্তা করে দেখেন তো প্রমাণ করতে পারেন কি না। তো মজার কিভাবে হলো দেখেন, এখানে যে আমরা যে হচ্ছে ফাই হচ্ছে সুসংজ্ঞায়িত প্রমাণ করলাম, ঠিক আছে। তো ফাই যে সুসংজ্ঞায়িত প্রমাণ করে আমরা কি করছিলাম যে হচ্ছে কি যে K A equal to K B, আমরা হচ্ছে কে এ ইকুয়াল টু হচ্ছে কে বি থেকে কিন্তু আমরা হচ্ছে কি phi of K A equal to K B প্রমাণ করছি, এখান থেকে কিন্তু এখানে গেছি, ঠিক আছে। তো আমরা হচ্ছে ফাই হচ্ছে এ কে এটা প্রমাণ করার জন্য আমরা যে ফাই সুসংজ্ঞায়িত এটা প্রমাণ করছি, এটা হচ্ছে কি করবো উল্টা করে উল্টা থেকে কি লিখে দিব, উল্টা করে কি আগের দিকে লিখে যাব। এই যে দেখেন এখানে সুসংজ্ঞায়িত প্রমাণ করার আগে এখানে দেখেন phi of K A equal to phi of K B, তাহলে এখানে phi of K A equal to K B কে আমরা লিখে নিলাম। লিখে নেওয়ার পর আমরা হচ্ছে কি উল্টা দিকে চলে যাব, উল্টা দিকে লিখে দিলে কিন্তু আমাদের হচ্ছে ফাই অফ এ কে কিন্তু প্রমাণ হবে। একদম দেখে দেখে আমরা যেখানে সুসংজ্ঞায়িত প্রমাণ করছি এটা একদম দেখে দেখে উল্টা দিকে যদি করে যায়, এই যে এদিকে যদি করে যায় তাহলে কিন্তু ফাই হচ্ছে এ কে এটা কিন্তু প্রমাণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কিভাবে দেখেন ফাই অফ কে এটা লিখছি equal to phi of K B এটা লিখছি, লেখার পর এখানে f of a f of b লিখছি, এই যে দেখে দেখে আপনারা লিখে দেবেন f of a f of b, এরপর হচ্ছে f of a E prime f of b, এরপর আগের লাইন লিখবেন হচ্ছে এফ অফ এ, এরপর হচ্ছে এফ অফ বি, এর পুরোটার উপর হচ্ছে inverse one f of b equal to E prime f of b। এরপর হচ্ছে তার আগের পেজে হচ্ছে যে লাইনগুলো করছি, এখানে দেখেন আমি হচ্ছে আগের পেজে যে লাইনগুলো করছি, এই যে এই লাইন, তারপরে আগের লাইন, এই লাইন, এভাবে এভাবে যেতে যেতে কি যেতে যেতে হচ্ছে F K A equal to K B, এটা কি প্রমাণ করে এটা হচ্ছে লিখে দিবেন। দিলেই কিন্তু আমাদের হচ্ছে এই যে দেখেন আমরা হচ্ছে উল্টা দিকে, আমরা হচ্ছে এই যে ফাই যে সুসংজ্ঞায়িত এটা উল্টা দিকে লিখতে লিখতে, এই যে উল্টা দিকে আমরা লিখতে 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 এসে কিন্তু হচ্ছে এখানে দেখেন যে হচ্ছে কি K A equal to K B, এটা কিন্তু প্রমাণ করে ফেলছি। তাহলে আমাদের হচ্ছে কি ফাই কিন্তু এক এক, এটা কিন্তু প্রমাণ হয়ে গেল। তো আশা করি কিভাবে আসলো আপনারা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারছেন একদম। এটা হচ্ছে কি ফাই যে সুসংজ্ঞায়িত, এটা উল্টাভাবে লিখে দিলেই কিন্তু আপনাদের হচ্ছে কাজটা হয়ে যাবে, ঠিক আছে। একদম দেখে দেখে উল্টা দিকে লিখে দিলেই আমাদের কাজটা কি হয়ে গেল। তাহলে এই যে দেখেন phi of K A equal to phi of K B, এটা থেকে উল্টা করে লিখে আস্তে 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 কি আমরা হচ্ছে এখানে চলে আসছি। তাহলে আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গেছে। আশা করি এইটুকু আপনারা কি খুব ভালোভাবে বুঝতে পারছেন যে এটা হচ্ছে কিভাবে আসলো। তাহলে আমরা হচ্ছে ফাই যে এক এক এটা কিন্তু প্রমাণ করে ফেললাম। তাহলে আমরা লিখে দেই যে অতএব ফাই এক এক বা এক এক, ঠিক আছে, এটা কিন্তু হচ্ছে আমাদের হচ্ছে কি প্রমাণটা হয়ে গেল। তো পরবর্তী পেজে আমরা হচ্ছে কি করব, এই পেজে যেহেতু আমাদের জায়গা নেই সেজন্য আমরা কি করব, পরবর্তী পেজে ফাই চিত্রণটি হচ্ছে অনুচিত্রণ, এটা কি আমরা হচ্ছে প্রমাণ করব। তো আমরা হচ্ছে একদম অঙ্কের অর্থাৎ এই উপপাদ্যের শেষ পর্যায়ের দিকে চলে এসেছি। তো পরবর্তী ধাপগুলো খুবই সহজ এবং হচ্ছে ছোট। তো চলুন আমরা পরবর্তী পেজে চলে যাই। তাহলে দেখেন পরবর্তী পেজে এসে ফাই চিত্রণটি অনুচিত্রণ এটা আমরা কি প্রমাণ করব। তাহলে ধরি কে এ, এরপর হচ্ছে K B subset G by হচ্ছে কে, তাহলে এটা ধরে নিলাম। তখন হচ্ছে ফাই, এরপর কি থার্ড ব্র্যাকেটের ভিতরে K A K B equal to এটা হচ্ছে ফাই কে এ বি, একবার লিখলাম, এটা হচ্ছে কি বিভাজিত গ্রুপ অব্যয় থেকে কিন্তু আমরা হচ্ছে কি লিখতে পারি এটা, ঠিক আছে, বিভাজিত গ্রুপ অব্যয় থেকে কিন্তু এটা লিখতে পারি। তো লেখার পর এখানে দেখেন phi K A B equal to কি লিখতে পারি আমরা হচ্ছে এখানে আমরা এফ অফ এ বি লিখতে পারি। কিভাবে আমরা কিন্তু জানি, এর আগে দেখছি প্রথমে যখন হচ্ছে সুসংজ্ঞায়িত প্রমাণ করছিলাম ফাই, তখন কিন্তু আমরা দেখছিলাম phi of K A equal to f of A, অর্থাৎ এফ অফ এ থেকে কিন্তু আমরা ফাই অফ কে এ কিন্তু লিখছিলাম, বা হচ্ছে তার প্রথম দিকে ওই উপপাদ্যের প্রথম দিকে কিন্তু এটা আমরা ধরে নিয়েছিলাম, ঠিক আছে। তো f of A equal to phi K of A, ঠিক আছে। তো এখানে দেখেন Phi of K A B আছে, তাহলে ফাই অফ কে আছে, এই যে ফাই অফ কে আছে, আর এইটুকু সমান ধরলাম হচ্ছে এ, তাহলে কি হবে এফ অফ এ হবে। তাহলে এফ অফ লিখছি এ ইকুয়াল টু এখানে পুরোটা সমান কি এ বি, তাহলে এইটা সমান কিন্তু আমরা এ বি লিখছি, তার মানে কেটা আছে এর সাথে কি যেটা থাকবে সেটা কি পুরোটা হচ্ছে এফ অফ এর ভেতরে কি আমরা লিখে দিচ্ছি, তাহলে এখান থেকে কে মানটা আসলো, ঠিক আছে। তো এখন দেখেন এটাকে আমরা কি করলাম, এফ অফ এ আলাদা করে লিখলাম, এফ অফ বি আলাদা করে লিখলাম। এটা হচ্ছে কি অনুচিত্রণের সংজ্ঞা হতে কিন্তু আমরা লিখতে পারি, অনুচিত্রণের সংজ্ঞা হতে কিন্তু আমরা হচ্ছে এটা আলাদাভাবে লিখতে পারি। তারপর হচ্ছে দেখেন এই যে এটা ইকুয়াল টু আমরা হচ্ছে F of A equal to phi of K A এবং হচ্ছে F of B equal to phi of K B, এটা কিন্তু আমরা লিখতে পারি, এটা কিন্তু আমরা লিখে দিলাম। তাহলে কিন্তু আমাদের চিত্রণটি যে অনুচিত্রণ এটা কিন্তু প্রমাণিত হয়ে গেল। তো আমরা হচ্ছে একদম শেষ পর্যায়ে দেখেন 4 নম্বরে আমরা প্রমাণ করব হচ্ছে কি ফাই অনুচিত্রণটি সার্বিক। তো ফাই অনুচিত্রণটি সার্বিক প্রমাণ করার আগে সার্বিক যে এটা হচ্ছে সংজ্ঞা আমরা জেনে নেই। তো এটা হচ্ছে জাস্ট হচ্ছে জানার জন্য আমরা লিখেছি, জানার জন্য যাতে হচ্ছে আপনার বুঝতে কি সুবিধা হয়, ঠিক আছে। এই যে এইটুকু এখান থেকে হচ্ছে কি এইটুকু হচ্ছে জানার জন্য লিখছি যে যখন একটি সেটের ডোমেনের সেট ও রেঞ্জের সেট সমান হয়, অর্থাৎ ডোমেনের সেট আর রেঞ্জের সেট যখন সমান হবে তখন ওই ফাংশনটিকে কি বলবো আমরা, সার্বিক বলবো। তো তাহলে সার্বিকটা প্রমাণ করার জন্য আমরা দেখেন এখান থেকে ধরি A prime subset G prime, তখন এ সাবসেট জি বিদ্যমান থাকবে যেন F of A equal to A inverse হয়, কিন্তু জি বাই কে এর কোসেট উপাদানের ফাই প্রতিবিম্ব হচ্ছে এফ অফ এ, যেখানে A prime equal to F of A equal to কি ইকুয়াল টু হচ্ছে কি ফাই অফ কে, যাহা নির্দেশ করে ফাই অনুচিত্রণটি কি সার্বিক। তো অনেক বই দেখা যায় হচ্ছে কি 5টা প্রমাণ করেছে, তো আমরা হচ্ছে 4টা করছি, 4টা করলেই এনাফ, ঠিক আছে। এইটুকু করলে কিন্তু আমাদের হচ্ছে উপপাদ্যটা কিন্তু প্রমাণিত হয়ে গেল, আর করার প্রয়োজন নাই। তো আমি চেষ্টা করেছি একদম ডিটেলসভাবে বোঝানোর জন্য, আশা করি সবাই খুব ভালোভাবে বুঝতে পারছেন। এরপরেও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি আবারও বোঝানোর ট্রাই করবো ইনশাআল্লাহ। তো পরবর্তী ক্লাসগুলো পেতে আমাদের Pencil Math Academy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা ব্যক্ত করে আজকের মতো ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।